কত সুন্দর একটি প্রোডাক্ট, 50 টাকা ডিসকাউন্ট। সুন্দর একটি প্রোডাক্ট রয়েছে ভাই, একেবারে ইউনিক কালেকশন।
কি ইউনিক, এই কালেকশন তো আর দেখি নাই ভাই।
এই যে আমাদের রানার কোয়ালিটি, কাপড় কোয়ালিটি, ইনশাআল্লাহ আপনারা আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট গুলো ভাই।
এগুলোতে কি ছাড় আছে?
তারপরে দেখেন এই যে একটি কালেকশন রয়েছে, তারপরে দেখেন এই যে একটি কালেকশন রয়েছে। অবশ্যই আমাদের শুরু 60 টাকার ভিতরে একটি, আপনি যে কোনো কোয়ালিটি দিয়ে রাখি, যেমন আপনারা ট্রলি কিনেন কম দামি, কিন্তু রানার গুলো অনলাইনের প্রোডাক্ট রয়েছে, ব্যাগের অনেক অনেক ডিজাইন রয়েছে, একটি ডিজাইন রয়েছে, একটি ডিজাইন রয়েছে, একটি ডিজাইন রয়েছে। তারপরে দেখেন একটি অনেক ডিজাইন রয়েছে, একটি কালেকশন রয়েছে, একটি কালেকশন। এই ধরনের ব্যাগগুলো কিন্তু কালেকশন রয়েছে, একটি কালেকশন রয়েছে। দর্শক যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান, ভাবছেন যে ভালো ব্যাগের দোকান কোথায় পাবো, তাহলে আজই চলে আসুন ঢাকা চক বাজার প্রাণ কেন্দ্র মদিনা আশিক টাওয়ার। আর এই মদিনা আশিক টাওয়ার আসলে পাবেন সকলের ভালোবাসার একটি বিশ্বস্ত পাইকারি শোরুম, সেটা হলো আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি, যেখানে আসলে আপনি পাবেন একেবারে নিত্য নতুন ডিজাইনের ব্যাগের কালেকশন এবং বাজারের সবচাইতে কম দামে। তো দেরি না করে আজই ভিজিট করুন আমাদের শপটি। তো আমাদের শপে আসবেন কেন? আমাদের শপে এই কারণেই আসবেন, ইনশাআল্লাহ আমরা বাজার চ্যালেঞ্জিং প্রাইসে আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি। বাজার থেকে যদি 20 টাকা 30 টাকা, কোন কোন প্রোডাক্টে 50 টাকা ডিসকাউন্ট না হয়, তাহলে আমাদের এই ধরনের প্রোডাক্টগুলো নেওয়ার দরকার নেই।
আচ্ছা, এগুলো কি চায়না ব্যাগ ভাই?
এগুলো ভাই একেবারে চাইনিজ যে প্রোডাক্টগুলো রয়েছে, সেই চাইনিজ প্রোডাক্টের হুবাহুব মাস্টার কপি।
মাস্টার কপি।
জি, তো আসলে কথা বাড়াবো না, আজকে দেখাবো প্রোডাক্ট ভাই, কালারে কালার বাচ্চা নেবেন একেবারে কম প্রাইসের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
এই দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটা রয়েছে আপনার 30 টাকা ডিসকাউন্ট।
30 টাকা।
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট 50 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা
তারপরে দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। আর এই দেখেন একেবারে আপডেট কালেকশন ভাই, একেবারে ইউনিক কালেকশন।
ভাই, এটা কি ইউনিক, এই কালেকশন তো আর দেখি নাই ভাই।
এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে দেখেন এই যে এই দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
ওয়াও,
আর আমরা সবসময় বলি যে আমাদের রানার কোয়ালিটি, কাপড় কোয়ালিটি ইনশাআল্লাহ আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। আর আমাদের ডিজাইন গুলো পাবেন একেবারে আপডেট কালেকশন, বাজার চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট গুলো ভাই।
আচ্ছা, একদম ইউনিক কালেকশন। এগুলোতে কি ছাড় আছে ভাই?
জি ভাই, জি ভাই, এগুলোর ভিতরে অবশ্যই ছাড় আছে ভাই।
এগুলোতে কি ছাড় আছে?
যতগুলা প্রোডাক্ট দেখাইছি সবগুলাতে 20 টাকা 30 টাকা, কোন কোন প্রোডাক্টে 50 টাকা ডিসকাউন্ট রয়েছে।
আচ্ছা,
তারপরে যারা একটু ছোটর ভিতরে চান একটি কালেকশন রয়েছে। তারপরে দেখেন এই যে একটি কালেকশন রয়েছে। তারপরে দেখেন এই যে একটি কালেকশন রয়েছে।
কত টাকা থেকে শুরু ভাই?
আমাদের স্কুল ব্যাগটা শুরু হলো ভাই মাত্র 70 টাকা থেকে।
আচ্ছা,
দেখেন একটি কালেকশন রয়েছে। তারপরে দেখেন এই যে একটি কালেকশন রয়েছে। তারপরে দেখেন এই যে একটি কালেকশন রয়েছে। মানে আপনি ছোট বড় মিডিয়াম যেই কোনো রেঞ্জের প্রোডাক্ট চাইবেন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই ধরনের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু জানুয়ারি মাস সামনে রেখে কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি। আর এই সর্বপ্রথম ব্যাগের জগতে একমাত্র আমরাই দিচ্ছি এত বড় ডিসকাউন্ট। যারা যারা ব্যাগ দিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শপে আসলে এই ধরনের আরো অনেক অনেক কালেকশন পাবেন। তারপরে এই ধরনের ছোট ব্যাগ পাবেন, ছোট ব্যাগ, বড় ব্যাগ।
কালেকশন শেষ না ভাই।
তারপরে একটি ডিজাইন রয়েছে, একটি ডিজাইন রয়েছে, একটি ডিজাইন রয়েছে। তারপরে এই যে মাত্র 160 টাকার ভিতরে একটি সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন। তারপরে একটি কালেকশন রয়েছে। তারপরে এই যে কম দামের ভিতরে একটি কালেকশন রয়েছে।
এই ব্যাগটা কত ভাই?
এই ব্যাগটা মাত্র 270 টাকা ভাই।
আচ্ছা
তারপরে আসেন এই ধরনের এই যে 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা, 120 টাকা, এরকম দামেরও কিন্তু স্কুল ব্যাগ আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
তো দর্শক, আমাদের শোরুমটি আপনারা ভিজিট করুন। আমাদের শপটি ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন, দেখেন কত কত ডিজাইন রয়েছে এবং কত কত আইটেম আপনাদের জন্য আমরা স্টকে রেখেছি।
হিউজ পরিমাণ ভাই কালেকশন,
তো আমাদের শোরুমটি আপনারা ভিজিট করুন। তারপরে যারা অনলাইনের প্রোডাক্ট খুঁজছেন, অনলাইনে যেগুলো আপনার 2000-1800 টাকা বিক্রি হচ্ছে, এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে কম প্রাইসের ভিতরে। এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, আপনি লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি থেকে লো কোয়ালিটি সব রেঞ্জের প্রোডাক্ট পেয়ে যাবেন।
সবই আছে
ছোট, বড়, মিডিয়াম, যেই কোনো রেঞ্জের প্রোডাক্ট বলবেন ইনশাল্লাহ আমরা দিতে ইচ্ছুক। আমাদের কাছে হিউজ পরিমাণ আইটেম রয়েছে। তো যারা ব্যাগ নিয়ে পাইকারি ব্যবসা করতে চান বা ভাবছেন কি করবেন, তারা আজই চলে আসুন আমাদের শপে। আমাদের শপে আসলে ইনশাল্লাহ ব্যাগের জগতে আপনি যত আইটেমের ব্যাগ চাইবেন ইনশাল্লাহ একই শোরুমে পেয়ে যাবেন।
সব।
শোরুমটি আপনারা অবশ্যই ভুলবেন না, সেটা হলো আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। সারা বাংলাদেশে কিন্তু সুপরিচিত নামে কিন্তু পরিচিতি লাভ করেছে এই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। আপনারা হয়তো ভাবতে পারেন যে কেন ভাই এত জনপ্রিয় আপনারা। আসলে আমরা সব সময় একটা জিনিসই লক্ষ্য করি, সেটা হলো বাজার থেকে আমরা কম দামে বিক্রি করার চেষ্টা করি এবং আমাদের সেল বেশি লাভ কম, ঠিক আছে?
আচ্ছা,
তো দেখেন এখানে কিন্তু আরো অনেক অনেক আটিখান্টার ডিজাইন রয়েছে। তারপরে যারা এই ধরনের ট্রাভেল ব্যাগ চান, ট্রাভেল ব্যাগের ভিতরে কিন্তু আমাদের কাছে অনেক ট্রাভেল রয়েছে। Travel bag, gym bag, ডোল ব্যাগ, আপনি যে কোনো কোয়ালিটির ব্যাগ বলবেন আমাদের কাছে পেয়ে যাবেন।
বেবি ব্যাগ সবই আছে,
জি, আমাদের কাছে অনেক অনেক আইটেম রয়েছে, যত আইটেম চাইবেন আপনি ইনশাল্লাহ তত আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
না আইটেমের কোনো শেষ নাই।
জি, আমাদের শোরুমটি আপনারা ভিজিট করুন। আমাদের শপের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা চকবাজার প্রাণ কেন্দ্র মদিনা আশিক টাওয়ার। আর এই মদিনা আশিক টাওয়ার আসলে পেয়ে যাবেন আপনাদের সকলের ভালোবাসার একটি বিশ্বস্ত শোরুম, সেটা হলো আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। তো দেখেন এই যে এই ধরনের আটিকান্টার জিম ব্যাগ যদি চান, আটিকান্টার জিম ব্যাগ গুলো কিন্তু আমাদের কাছে রয়েছে এভেলেবেল অনেক কালেকশন। তারপরে এখানে কিন্তু কম দামি প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে। তো আমাদের কাছে এক কথায় আপনি A to Z সব কালেকশন পেয়ে যাবেন একই শোরুমে।
আচ্ছা
তো এখানে দেখেন, এখানে কিন্তু রয়েছে আপনার video bag, cycle bag, cross bag, বাটি ব্যাগ, যেই কোনো কোয়ালিটির ব্যাগ বলবেন সব ধরনের কোয়ালিটির ব্যাগই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
জি,
তো দর্শক, এটা হলো আমাদের জেন্টস ব্যাগের শোরুম।
তো দর্শক, এটা হলো আমাদের জেন্টস ব্যাগের শোরুম। তো জেন্টস ব্যাগের শোরুম দেখানো শেষ হয়ে গেলে আমাদের পাশাপাশি রয়েছে লেডিস ব্যাগের শোরুম, তারপরে পাশাপাশি রয়েছে আপনার ট্রলির শোরুম। তো আসেন আমরা সেগুলো দেখানোর চেষ্টা করি। তো দর্শক, এই যে আমাদের এখানে দেখেন, এখানে কিন্তু আমাদের স্টকে স্টকে কিন্তু প্রোডাক্ট রয়েছে।
হিউজ পরিমাণ মাল
হ্যাঁ, আমাদের এই হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে।
স্টক করা লাগে,
তারপরে যারা এই ধরনের ট্রলি নিয়ে ব্যবসা করতে চান, এই ট্রলিগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর আরেকটি বিষয় আপনাদের সবাইকে জানিয়ে রাখি, যেমন আপনারা ট্রলি কিনেন কম দামি, কিন্তু রানার গুলো ভালো দেয় না, কিন্তু আমাদের কম দামি ট্রলি গুলোতেও কিন্তু রানার গুলো আমরা ভালো দেওয়ার চেষ্টা করি।
অনেকদিন পর নষ্ট হয়ে যায়।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট দেখবেন ভাই, মাত্র 1500 টাকা দুই পিসের সেট, জি মাত্র 1500 টাকা।
1500 টাকা।
ট্রলি গুলো দেখেন ভাই কত সুন্দর। তারপরে এভাবে করে কিন্তু আমাদের ট্রলি গুলো আমরা সারা বাংলাদেশে কিন্তু এভাবে করে কিন্তু ডেলিভারি দেই।
প্রত্যেকগুলো কি কার্টুন ওয়াইজ থাকে ভাই?
তারপরে আমাদের কাছে জি, তারপরে আমাদের কাছে পাবেন এই ধরনের থাই বাজার ব্যাগ, তারপরে অনেক ডিজাইনের বাজার ব্যাগ রয়েছে। তারপরে এটা কিন্তু আমাদের ট্রলির শোরুম, যেখানে আপনি দেশি বিদেশি সব রেঞ্জের ট্রলি পাবেন একেবারে বাজার চ্যালেঞ্জিং প্রাইসে। তো এটা হলো আমাদের ট্রলির শোরুম। তারপরে আমাদের পাশাপাশি রয়েছে লেডিস ব্যাগের শোরুম। তো এই দেখেন, এটা হলো আমাদের লেডিস ব্যাগের শোরুম। আর লেডিস ব্যাগের শোরুমে কিন্তু এই ধরনের ব্যাকপ্যাক গুলো কিন্তু পেয়ে যাবেন অনেক অনেক ডিজাইন, যেগুলো আপনি চক বাজারে হয়তো ভিন্ন টাইপের কিছু যদি আপনি এই ধরনের প্রোডাক্ট গুলো খুঁজেন, তাহলে এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। আমাদের শোরুমে মাত্র 55 টাকা থেকে লেডিস ব্যাগের আইটেম শুরু, ঠিক আছে।
এক মজা,
তো এখানে দেখেন, এখানে অনেক ধরনের পার্স ব্যাগ রয়েছে, তারপরে এই ধরনের অনলাইনের প্রোডাক্ট রয়েছে।
মাত্র 55 টাকা থেকে।
তারপরে এখানে দেখেন যেসব আপুরা আপনার সাইড ব্যাগ গুলো ব্যবহার করে, সেই সাইড ব্যাগ গুলো রয়েছে। তারপরে দেখেন একটু সামনে আসেন ভাইয়া, এই যে এখানে দেখেন, এখানে কিন্তু ব্যাকপ্যাকের অনেক অনেক ডিজাইন রয়েছে। একটি ডিজাইন রয়েছে, একটি ডিজাইন রয়েছে, একটি ডিজাইন রয়েছে। তারপরে দেখেন একটি ডিজাইন রয়েছে। তারপরে এই যে বড় ব্যাগ, ছোট ব্যাকপ্যাক যারা চান ছোট ব্যাকপ্যাক রয়েছে, মানে অনেক অনেক ডিজাইন রয়েছে আমাদের কাছে। তো আমাদের শোরুমটি আপনারা ভিজিট করুন।
ডিজাইনের কোনো শেষ নাই
জি, এখানে রয়েছে আপনার লুজ ব্যাগ, লুজ ব্যাগের ভিতরে কিন্তু অনেক অনেক ডিজাইন রয়েছে। তারপরে এই ধরনের সিকোয়েন্সের কাজের কিন্তু প্রোডাক্ট রয়েছে। আমাদের কাছে হিউজ পরিমাণ আইটেম রয়েছে ভাই। এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অনেক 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 ডিজাইন রয়েছে। একটি কালেকশন রয়েছে, একটি কালেকশন, একটি কালেকশন, তারপরে দেখেন একটি কালেকশন, তারপরে এই ধরনের কান ডিজাইন, তারপরে একটি কালেকশন, মানে অনেক অনেক কালেকশন রয়েছে। তারপরে যেসব আপুরা একটু ছোট টাইপের ব্যাগ চায়, এই ধরনের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে আমাদের কাছে পাবেন এই যে এই ধরনের একেবারে ছোটর ভিতরে খুব সুন্দর সুন্দর কালেকশনের প্রোডাক্ট। তারপরে দেখেন এই যে একটি কালেকশন রয়েছে, একটি কালেকশন রয়েছে।
ভাই। এত আইটেম ভাই, আপনারা
তারপরে দেখেন এই যে একটি কালেকশন রয়েছে। আসলে ভাই আমাদের শোরুমে এত এত আইটেম যা দেখায় আমি শেষ করতে পারবো না।
শেষ করতে পারবেন না
জি ভাই, অনেক আইটেম রয়েছে। তো যারা ব্যাগ নিয়ে পাইকারি ব্যবসা করতে চান বা ভাবছেন কি করবেন, তারা আজই চলে আসুন আমাদের শপে। আমাদের শপে আসলে ইনশাল্লাহ আপনি আপনার চাহিদা অনুযায়ী সকল আইটেম পেয়ে যাবেন একই শোরুমে। আপনি চকবাজারে কোথাও যাওয়া লাগবে না, আমাদের একই শোরুমে পেয়ে যাবেন।
লেডিস ব্যাগ, ট্রলি ব্যাগ, ব্যাগের জগতে আপনি যত আইটেমের ব্যাগ চান ইনশাআল্লাহ সমস্ত আইটেমের ব্যাগ পেয়ে যাবেন। আর আমরা একটা দিকই সব সময় লক্ষ্য রাখি যে আপনার পাইকারি ব্যবসার মূল বৈশিষ্ট্য হলো কম লাভ করা, সেল বেশি করা। আর আমরা কিন্তু সবসময় এই পন্থা অবলম্বন করে কিন্তু এগিয়ে যাচ্ছি আপনাদের ভালোবাসার দোয়ায়। তো আপনারা অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করবেন। আপনারা সারা বাংলাদেশের যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটা দেখছেন বা কিভাবে মাল অর্ডার করবেন, তারা অবশ্যই আমাদের ক্যাপশন বক্সে নাম্বার থাকবে, সেই নাম্বারে কল করে আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন এবং অর্ডার করতে পারেন। তো দর্শক দেরি না করে আজই চলে আসুন। জানুয়ারি মাসের যে ধামাকা অফার চলছে আমাদের শোরুমে, তো সেই ধামাকা অফার যদি আপনি উপভোগ করতে চান তাহলে আজই চলে আসুন আমাদের শপে। তো আমাদের শপের ঠিকানা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা চকবাজার প্রাণ কেন্দ্র মদিনা আশিক টাওয়ার। আর এখানে আসলেই পেয়ে যাবেন বেসমেন্ট 2-তে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির সবচাইতে বড় পাইকারি শোরুম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।